আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর আমার শখের মুরগির খামার, দেশি মুরগির খামার। এই যে দেখেন আমার মোরগটা, আল্লাহর রহমতে পাহাড়ি মোরগ। দেখেন ওর অবস্থাটা করে কি। সো যারা আমার মতো আপনার মুরগি পালার শখ রাখেন, তারা আপনার এই অল্প জায়গার মধ্যে এইভাবে আপনার খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করতে পারেন। এই যে আমার এখানে বাচ্চা ফুটেছে, আপনার আটটা বাচ্চা ফুটেছিল। আপনার দুর্ভাগ্যবশত আপনার এখানে শুধু আপনার তিনটা বাচ্চা আমার বেঁচে আছে। কারণ হচ্ছে যে আমারই যে কোনো ভুল হবে দেখা পরিচর্যায়, আমি বুঝতে পারিনি, নতুন যেহেতু। তারপর আপনার আশা রাখি সামনে ইনশাল্লাহ সামনেগুলো ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে, সুস্থ হবে। আর ওদেরকে আপনার এখন কয়েকটা মেডিসিন মিক্স করে একসাথে মিক্স করে খাওয়াচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাচ্চাগুলোর বয়স হবে এখন আপনার প্রায় বিশ দিন, বিশ দিন হবে। কারণ আপনার ডিমগুলো আমি আগে পিছে আপনার বসানোর কারণে আপনার একদিন আগে পরে আপনার এরকম হয়েছে বাচ্চাগুলা। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি কোন ওষুধগুলা আপনার বাচ্চাদের উপর প্রয়োগ করা হয়েছে। এই যে এই যে একটা ওষুধ, এটা এটা আর এইগুলো এই এই তিনটা ওষুধ, তিনটা আরো একটা আছে, আপনার চারটা ওষুধ একসাথে মিক্স করে আপনার খাওয়াচ্ছি। এই যে আরেকটা, আর এখানে আরেকটা দেশি মুরগিকে আপনার কুচে বসানো হয়েছে। এখানে আমার আরো কিছু আপনার বাচ্চা মুরগি আছে। আর এই খাঁচায় আরো দুইটা দেশি মুরগি আছে। আজকে আল্লাহর রহমতে আপনার ডিম পেয়েছি মাশাআল্লাহ। এই যে আমার আরেকটা টাইগার মোরগ। এগুলো আপনার এক একজন এক এক নামে বলতেছে, পাহাড়ি মোরগ এটা সেটা, পাহাড়ি টাহাড়ি কোনো মোরগ নাই, টাইগার টাইগার মাইগার এগুলো আপনার হাইব্রিড মোরগগুলা, এগুলা ধরাই দিচ্ছে। এই যে দেখেন, ওর মাত্র এখন আপনার পাঁচ মাস হয় নাই মনে হয়, সাড়ে চার মাস কি কি চার মাস এরকম হবে। আপনার ওই দেখেন, ওর মাত্র আপনার ই ওঠা শুরু করছে নিচে, পায়ে পায়ের নখটা ওঠে নাই উপরেরটা। এই দেখেন, আর আমার এই বাচ্চা আল্লাহর রহমতে এরকম আছে, ব্যথা পেয়ে যায় ভয়ে আপনার ধরতে পারি না ঠিক করে। এই যে এই যে বাচ্চাগুলো, আর এইখানে আমার আরেকটা খাঁচা আছে, এই খাঁচায় আপনার কিছু ফার্মি আছে। আপনার আপনার যারা নাকি আপনার অল্প জায়গায় আপনার মুরগি পালতে চান, তারা আপনার দেশি মুরগি ছাড়া অন্য কোনো ব্রিডের মধ্যে আপনার যাওয়ার চিন্তা ভাবনাই করবেন না। কারণ হচ্ছে দেশি মুরগিগুলো আপনার একটু এদের ইমিউন পাওয়ার ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই সেই কারণে আপনার ধরেন এরা একটু সারভাইভ করতে পারে, একটু অসুস্থ হলেও সারভাইভ করতে পারে। কিন্তু আপনার টাইগার মাইগার এগুলোর হালকা একটু ঠান্ডা মান্ডা লাগলে ঠাস করে মারা টারা যায়। তো এগুলো থেকে আপনার বুঝে শুনে চিন্তা ভাবনা করে আপনার খামার করবেন। সো এই হচ্ছে আমার শখের খামারের আপডেট ছিল আজকে ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল মে মাস চলতেছে। এই ছিল আজকের বিস্তারিত। আর ভালো থাকবেন সবাই সে অবধি। আর ভিডিও ভালো লাগলে আপনার লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, সে অবধি সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।